জনস্বাস্থ্য রক্ষায় এবং মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষিত ২০৪০ সালের পূর্বে বাংলাদেশকে তামাকমুক্ত করার অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে আসন্ন ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে সব ধরনের তামাকজাত পণ্যের কর ও মূল্য উচ্চ হারে বাড়ানোর দাবিতে বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে টাঙ্গাইল জেলার বিড়ি শ্রমিকগণ। মানববন্ধনে বিড়ি শ্রমিক নেতারা দেশে তামাকের স্বাস্থ্যক্ষতির ভয়াবহতা কমাতে বিড়ি শ্রমিকদের বিকল্প কর্মসংস্থানের দাবি করেন।
আমাদের আজকের এই মানববন্ধনের মূল কারণ হলো, আমরা যারা আছি এখানে অনেক বিড়ি শ্রমিক এসেছে, তারা এই বিড়ির কাজ করে কেউ যক্ষা ক্যান্সারে আক্রান্ত হয়ে ভুগতেছেন, তাদের চিকিৎসা করার সামর্থ্য নাই।
পরিণত করবেন। সেই লক্ষ্যে তিনি হচ্ছে প্রতি বছরই তামাক পণ্যের উপর তামাক পণ্যের আমরা যা কিছুদিন থেকে স্বাস্থ্য খাতে স্বাস্থ্য উন্নয়ন ছাড় হচ্ছে 1% বাড়িয়ে দিয়েছেন।
তারা চাচ্ছে যে তাদের পরবর্তী জেনারেশন জানি এভাবে বিড়ি তামাকের কাজ না করতে হয়, তারা যেন একটু সুস্থ থাকে, সুন্দর জীবন করতে পারে। সরকার যেন একটা ভালো কর্মসংস্থান বেছে এদেরকে দেয়, এরা যেন সেখানে কাজ করতে পারে, এটা ত্যাগ করতে পারে। আর বাংলাদেশকে 2040 সনের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ধূমপান মুক্ত বাংলাদেশ করবেন। আমরা চাই সেটা দ্রুত আইন পাস, খসড়া আইন পাশ হোক এবং বাংলাদেশকে ধূমপান মুক্ত করুক। আমাদের পরবর্তী জেনারেশন যেন ধূমপান নিয়ে কখনো আর চিন্তা না করে। আমরা চাই যে ধূমপান মুক্ত হোক, আমরা সুস্থ থাকি, সুন্দর জীবন করি, এটাই আমাদের প্রত্যাশা।
Report Shahjahan Chowdhury, NAN TV, Dhaka.